জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে হবে? অনেক শিক্ষার্থী আমাদেরকে একটা প্রশ্ন করছিল, তার সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিভাবে হবে। আজকে আমরা তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সকল সাবজেক্ট, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সব পরিকল্পনা নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে জানাবো ভর্তি পরীক্ষা তোমাদের কবে হবে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হতে চাও তারা জানো যে দুইটা কোর্সে ভর্তি হওয়া যায়, এক হচ্ছে অনার্স, একটা হচ্ছে ডিগ্রি। তো অনার্স কোর্স নিয়ে আমরা তোমাদের সাথে কাজ করছি। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার জন্য তোমাদের জন্য একটা কোর্স বিল্ড করেছি, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের টার্গেট কোর্স। তোমরা চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো মাত্র 230 টাকায়। তুমি পাচ্ছ দুইটা সেগমেন্ট, এক হচ্ছে পরীক্ষার সকল বিষয়ের সাজেশন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তার সাথে সকল বিষয়ের সাজেশন, এছাড়া পরীক্ষার সকল আপডেট, গাইডলাইন, ইনফরমেশন, রুটিন সব কিছু তোমরা একটু বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অনেক শিক্ষার্থী কোর্সে যুক্ত হয়ে তাদের প্রিপারেশন নেওয়া শুরু করেছে। সো আমরা আজকে একটু বেসিকটা ক্লিয়ার করবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে এবং তোমাদেরকে একটা পরামর্শ দিতে চাই, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তাদের অবশ্যই অবশ্যই আমাদের অনার্স ইনফরমেশন shovon study এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই চ্যানেলটাতে 1,09,000 সাবস্ক্রাইবার আছে, কারণ এই চ্যানেলে আমরা অনার্স ভর্তি নিয়ে বিগত দিনেও কাজ করেছি। এই যে তোমাদের এই যে ভর্তি দেখতে পাচ্ছ, এই যে তোমাদের ভর্তি নিয়ে কয়েকটা ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে কালকে থেকে, দেখতে পাচ্ছ এই যে অনার্স ডিগ্রি, এই যে একটা ভিডিও অনার্স ডিগ্রি ভর্তি হতে কত পয়েন্ট লাগবে দেখতে পাচ্ছ। এই যে আমরা এখানে প্রায় 9,000 শিক্ষার্থী দেখেছে, এটা আপলোড করেছি। অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে, এখানে অনার্স ভর্তি পরীক্ষা কীভাবে হবে, কারণ অনেক শিক্ষার্থী জানেই নাই কীভাবে হবে, এই ভিডিওটা মাস্ট দেখবা। তার সাথে এখানে অনার্স নাকি ডিগ্রি কোনটা কার জন্য এটা তোমরা দেখে নিবা। এই যে পুরো যে শিটটা দেখতে পাচ্ছ পিডিএফ, এটা নিয়ে আমরা ডিসকাশন করছি কিভাবে হবে, অনলাইন আবেদন কিভাবে করতে হবে, অনার্স ভর্তি পরীক্ষার মান বন্টন, প্রশ্নের ধরন, এগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। সো আমাদের কোর্সে যারা যুক্ত হবে তারা এগুলো অটোমেটিক্যালি পেয়ে গেছে অনেক আগেই, তাদেরকে আমরা এগুলো নিয়ে অনেক আগেই আমাদের গ্রুপে ভিডিও করে ভিডিও ক্লাসের মাধ্যমে ডিসকাস করেছি। তাছাড়া তোমরা যুক্ত হওয়ার সাথে সাথে পিডিএফ কোর্সগুলো পেয়ে যাবা, যেগুলো দিয়ে তুমি প্রিপারেশন শুরু করবে আস্তে আস্তে। আর ভর্তি পরীক্ষা কবে হবে এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তার আগে ভর্তি পরীক্ষার সাবজেক্ট নিয়ে কথা বলি। তোমরা যারা অনার্সে ভর্তি হবো তোমাদের তো সব সাবজেক্টে ভর্তি হইতে পারবে না, নর্মালি তোমাকে একটা সাবজেক্টে ভর্তি হইতে হবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সাবজেক্টগুলো কী কী এটা নিয়েও আমাদের এই চ্যানেলে একটু পরে একটা ভিডিও আসবে অনার্স ইনফরমেশন চ্যানেলে। সো আমি তোমাদেরকে এখানে বলে দিচ্ছি, যেহেতু এই ভিডিওতে কথা বলছি, এখানে তুমি বিবিএর সাবজেক্টগুলো পাচ্ছ, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, অ্যাকাউন্টিং। এখানে মানবিকের সাবজেক্টগুলো পাচ্ছ বিএসএস, যেটা বলা হয় ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান। আর এখানে সায়েন্সের পাচ্ছ তুমি পদার্থ রসায়ন, গণিত, পদার্থ রসায়ন, পরিসংখ্যান, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা, প্রাণ রসায়ন, মনোবিজ্ঞান, পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি এবং ভূগোল ও পরিবেশ। ওকে, আবার আর্টসের সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, দর্শন, ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস, গ্রন্থগার, এই সাবজেক্টগুলো তোমরা পাচ্ছ, মিউজিক। তো এই সাবজেক্টগুলোর উপরে তোমাদের কিন্তু ভর্তি হইতে হবে। তবে ভর্তির আবেদন প্রসেসটা যদি ছোট্ট করে বলি, তুমি একটা কলেজে 15টা সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবা সর্বোচ্চ। চাইলে একটা সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবা, আবার চাইলে 15টা সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারছি। এই যে এরকম সাবজেক্টগুলো চাইলে তুমি এই যে 4টা সিলেক্ট করতে পারো, এখানে 4টা সিলেক্ট করতে পারো, যদি তুমি পারো সব সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবা। তবে বিজ্ঞানের শিক্ষার্থীরা সব সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে, তবে মানবিক ও ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা সব সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে না। ক্লিয়ার? দেন তোমাকে অনার্স ভর্তি পরীক্ষা হবে এবং আমরা তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষার পুরো কোর্সটা ক্লিয়ার করে দিব, পুরো কোর্সটা আমরা ক্লিয়ার করে দিব। সো তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হবে সব বিষয়গুলো জানতে পারবা। ওকে, দেন আমরা একটু কথা বলি যে ভর্তি পরীক্ষা কবে নিতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত কোনো প্রকার দিক নির্দেশনা প্রদান করেনি, তাই খুব ভালো করে একদম বলা যাচ্ছে না। তবে আমরা গেস করতেছি আগামী বছরের শুরুতে বা মাঝ মানে তোমার ফেব্রুয়ারির পরবর্তী সময়, মানে ঈদের পরবর্তী সময় তারা ভর্তি পরীক্ষাটা নিবে এবং তোমাদের আবেদন এই জানুয়ারি বা ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বরে শুরু হয়ে যাবে। নভেম্বর ডিসেম্বরে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে এবং তোমাদের ভর্তি পরীক্ষা ওই টাইমে হবে। তোমরা যারা কোর্সে ভর্তি হবে তারা অলরেডি, আমাদের অলরেডি অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, বেশ বড় একটা ব্যাচ রেডি হয়ে গেছে। সো তোমরা যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও, ভর্তি এখন থেকে টুকটাক পড়াশোনা শুরু করে দাও এবং জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট করে রাখো। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যোগ্যতা নিয়ে অনেকে কথা বলছিল, তাদেরকে আমি বলবো যে তোমরা এই যে দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির কত পয়েন্ট লাগবে, এই ভিডিওটা দেখো, এটা তোমার খুবই কাজে দিবে, ঠিক আছে? বাট ন্যাচারালি যদি আমরা কথা বলি, তোমার নর্মালি এখানে 2.50 আর মানব বিজ্ঞানের ক্ষেত্রে 2.75, 2.75টা ইম্পর্টেন্ট। যোগ্যতা কমতে পারে যেহেতু এবছর রেজাল্ট খারাপ হয়েছে, বাট সেটা আগে ভাগে বলা যায় না। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।